আবার সবাইকে স্বাগতম জানাচ্ছি ওয়ার্ডপ্রেসের টিউটোরিয়ালে। তো আজকের টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে ওয়ার্ডপ্রেসের ব্যাকআপ নেওয়া যায়। তো একটি সাইট পপুলার হইলেই দেখা যায় যে বিভিন্ন হ্যাকার দিয়ে সাইটটি হ্যাক হয়ে যায়। তো আপনার যদি সাইটের ব্যাকআপ থাকে বা ডাটাবেজের ব্যাকআপ থাকে, সেক্ষেত্রে আপনার সাইটটি হ্যাক হওয়া থেকে আপনি হ্যাক হলেও পরবর্তীতে এটা রিস্টোর করতে পারবেন। তো সবচাইতে ভালো একটি প্লাগইন আমি ব্যবহার করি ব্যাক WP up নামের এই প্লাগইনটি। এই প্লাগইনে আপনি ডাটাবেস ব্যাকআপ নিতে পারবেন, ওয়ার্ডপ্রেসের XML export নিতে পারবেন এবং অন্যান্য সুবিধা আছে যেগুলোর মধ্যে ড্রপ বক্সে আপনার ফাইলের ব্যাকআপ সহ এটার জিপ চলে যাবে এবং সেটা ডেইলি চলে যাবে। তো বা আপনার সুগার সায়ানিক বা মাইক্রোসফট অ্যাজুর এই সব বিভিন্ন সার্ভারে বা আপনার FTP নির্দিষ্ট লোকেশনেও আপনি সেভ করতে পারেন, যে কোনো FTP, আপনার অন্য একটা সার্ভারের FTP-তেও আপনি এটা সেভ করতে পারেন। তো দেখাবো এটা কিভাবে কনফিগার করতে হয়। তো প্রথমে আপনার ওয়ার্ডপ্রেস সাইটের ড্যাশবোর্ডে লগ ইন করুন, এরপরে প্লাগইনস থেকে অ্যাড নিউয়ে যান, তারপরে ব্যাক WP up লিখে সার্চ করবেন। এটা সার্চ করলেই দেখবেন যে প্লাগইন ইনস্টল করার সময় খেয়াল করবেন যে এখানে আপনি সঠিক প্লাগইনটা ইনস্টল করছেন কিনা। তবে এটার যেহেতু একটাই রেজাল্ট আসছে, তো এটাই back WP up install now এ ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার প্লাগইনটি ইনস্টল হবে, এরপরে অ্যাক্টিভেট করতে হবে। তো অ্যাক্টিভেট করলাম, অ্যাক্টিভেট করলে একটি মেনু পাবেন, স্পেশাল মেনু। তো এখান থেকে আপনাকে প্রথমে একটি জব অ্যাড করতে হবে, যে আপনি ব্যাকআপের জন্য একটি জব অ্যাড করবেন। তো এই জন্য ব্যাক WP up নামে যে মেনু আছে, এই মেনু থেকে আপনি অ্যাড নিউয়ে যাবেন। অ্যাড নিউয়ে গেলে এখানে বিভিন্ন কনফিগারেশন আসবে। তো আমরা দেখি এখানে লোডিং হচ্ছে, কনফিগারেশনটা দেখব। তো আপনাদের অবশ্যই ড্রপবক্সে এখানে অ্যাকাউন্ট থাকা লাগবে। আমি ড্রপবক্সের মাধ্যমে এবং FTP দিয়ে দেখাবো। তো এখান থেকে ব্যাক WP up এখানে ক্লিক করতে হবে। তো ড্রপবক্সে এখানে আপনাদের রুট ফোল্ডারে এখানে দেখবেন যে ব্যাকআপ চলে আসবে। এখানে দেখুন একটি সাইটের ব্যাকআপ এখানে চলে আসছে। তো আমরা দেখি কিভাবে জব অ্যাড করব। এখান থেকে ব্যাক WP up এখান থেকে অ্যাড নিউয়ে যেতে হবে। অ্যাড নিউয়ে গেলে একটা কনফিগারেশন আসবে। এখান থেকে আপনি কোন ফাইলের ব্যাকআপ নেবেন, এখানে আমি জব টাইটেল দিলাম, site plus database Dropbox backup, এবং কোন কোন টেবিলগুলো আপনি ব্যবহার করবেন। তো আমি এখানে সব টেবিলগুলোই চাচ্ছি যে মানে এখান থেকে আমার ডাটাবেজের যদি অন্যান্য ওয়ার্ডপ্রেস ইনস্টল করা থাকে একই ডাটাবেজে, সেক্ষেত্রে আপনাকে এখানে দেখাবে। তো আমরা চাচ্ছি যে আমাদের শুধুমাত্র এই ওয়ার্ডপ্রেসে, অর্থাৎ এখানে যে ঠাকুর কমেন্টস, ঠাকুর নামে যেই টেবিলগুলো আছে সেই টেবিলগুলো শুধু ব্যাকআপ হবে। তো আমার এই ডাটাবেসটাতে অনেকগুলো ওয়ার্ডপ্রেস চলছে, তো এই জন্য এখানে অনেকগুলো দেখাচ্ছে। তো আপনাদের ক্ষেত্রে হয়তো যেগুলো স্পেসিফিক ওই ডাটাবেসটাই দেখাবে। তো এখানে আপনার ডাটাবেসটা চিনিয়ে দিতে হবে। এখানে আপনি আপনার যে ফোল্ডার, সেই ফোল্ডারের কোন ফোল্ডারটা, অর্থাৎ আপনার ওয়ার্ডপ্রেসের কোন ফোল্ডারটা বাদ দিতে চাচ্ছেন ব্যাকআপ থেকে, সেটা এখান থেকে দেখাই দেবেন। তো সব ফোল্ডারই করা উচিত। আবার কন্টেন্ট থেকে আপনি কোনোটা যদি বাদ দিতে চান কিনা, প্লাগইন থেকে কোনোটা যদি ব্যাকআপ থেকে বাদ দিতে চান কিনা, বা থিম থেকে কোনো থিম যদি আপনার ব্যাকআপের প্রয়োজন না হয়, বা আপলোড থেকে কোনো ফোল্ডার যদি আপনার প্রয়োজন না হয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে কনফিগার করে নিতে পারেন। মনে করেন এখানে 2010 এবং 2011 আমি ব্যাকআপ চাচ্ছি না, কারণ এটা যে কোনো ওয়ার্ডপ্রেস ডাউনলোড করলে ওখানে পাওয়া যায়। তো আমি এটা টিক চিহ্ন দিয়ে দিলাম, যেহেতু আমরা এই দুইটা থিম ব্যবহার করছি না, তো না তুলে দেওয়াটাই ভালো হবে, কারণ ওর মধ্যেই ব্যাকআপটা থেকে যাক। তো তারপরে এখান থেকে আপনি যদি অন্যান্য কোনো ফোল্ডার ব্যাকআপ রাখতে চান, সেই ফোল্ডার স্পেসিফিক এখানে দিতে হবে। বা আপনি কোনো ফাইল, যেমন টেম্প ফাইল আমি চাচ্ছি না, যে টেম্প ফাইলগুলো ব্যাকআপের দরকার নেই, তাহলে এখানে .tmp যদি আমি দিয়ে দিই, সেক্ষেত্রে এখানে যত টেম্প ফাইল আছে সব ব্যাকআপ হবে না। তবে এটা না দেওয়াটাই ভালো, অনেক সময় টেম্প ফাইলও আমাদের দরকার পড়ে। তারপরে নিচে আছে যে আপনার ব্যাকআপ টু ইমেল, অর্থাৎ আপনার ডাটাবেজের সাইজ যদি 10 মেগাবাইটের বা 20 মেগাবাইটের নিচে হয়, যদি 20 মেগার নিচে হয় তাহলে ইয়াহু ব্যবহার করতে পারবেন, আর সরি ইয়াহুতে বোধহয় 25 মেগা, যাই হোক মেইলের সাইজের লিমিট যত হবে আপনি এখানে ইমেল অ্যাড্রেসে ব্যবহার করতে পারবেন। যদি আপনার মেইল আনলিমিটেড হয় সেক্ষেত্রে এখানে ইমেল ব্যবহার করতে পারবেন আপনি। আর এফটিপি ব্যাকআপ এখানে, তো এফটিপি ব্যাকআপের জন্য অবশ্যই আপনাকে সি প্যানেলে, যেই সি প্যানেলে আপনি ব্যাকআপ চাচ্ছেন যেই প্যানেলে, সেখান থেকে এফটিপি অ্যাকাউন্টে যাবেন। এফটিপি অ্যাকাউন্টে গিয়ে আপনি এখানে একটা এফটিপি অ্যাকাউন্ট তৈরি করে এখানে আপনার host name, user name, password এবং যেই ফোল্ডারে সেভ হবে সেই ফোল্ডারের নামটি এখানে দেবেন। অর্থাৎ অথবা আপনি এখানে ফোল্ডারের নাম দেওয়া লাগবে না, যখন আপনি এফটিপি অ্যাকাউন্ট তৈরি করবেন তখন এখানে দেখবেন যে ডাইরেক্টরি নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি চিনিয়ে দিবেন যে আপনার এই এফটিপি ইউজারটা কোন ফোল্ডারে অ্যাক্সেস পাবে, তাহলে এখানে আপনি এমটি রাখলেন। তো এরপরে আপনি এখানে এফটিপি দিয়ে দিলেন। আপনি যদি সবগুলো চান একই সাথে সবগুলো দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি ড্রপবক্সে পেতে চান সেক্ষেত্রে এখানে ড্রপবক্সে অথেন্টিকেট এখানে ক্লিক করবেন, করলে আপনাকে ড্রপবক্স যে আপনার অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টে নিয়ে যাবে এবং এখানে আপনাকে এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। অবশ্যই লগ ইন থাকা লাগবে। অ্যালাউ করলে আপনার সাইট টু ড্রপবক্সের একটা কানেকশন হয়ে যাবে। এরপরে আপনার সাইটে যে প্লাগইনটা, এই প্লাগইনটা ড্রপবক্সে ফাইল আপলোড করার পারমিশন পেয়ে যাবে। তো এখানে ড্রপবক্সে এখানে সিকিউরিটি নিয়ে আপনি সম্পূর্ণ নিশ্চিত থাকতে পারেন, কারণ সে শুধু ফাইল আপলোডই করতে পারবে, কোনো ফাইল ডিলিট করতে পারবে না বা আপনার অন্য কোনো ফোল্ডার সে এই প্লাগইন অ্যাক্সেস করতে পারবে না। তো এইভাবে আমরা ড্রপবক্সে কানেকশন তৈরি করে নিলাম। ড্রপবক্সে কানেকশন তৈরি করে নিলে আপনি একটা মেসেজ পাবেন যে ড্রপবক্সের সাথে আপনার অ্যাকাউন্টটি অ্যাড হয়ে গেছে, অর্থাৎ আপনার প্লাগইনের সাথে ড্রপবক্সের যে অথেন্টিকেশন সেটা কমপ্লিট হয়েছে। এখান থেকে আপনি দেখতে পারবেন।
দেখুন ড্রপবক্স অথেন্টিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের এইগুলো কমপ্লিট হয়ে গেছে। এইদিকে আপনারা যদি চান যে এই ব্যাকআপটা আরও অন্য কোনো সার্ভারে, আপনার অ্যামাজন সার্ভারে বা সুগার সায়ানিক সার্ভারে আপনি করতে চান, সেক্ষেত্রে এখানে আপনার ইনফরমেশন, সেই ইনফরমেশনগুলো দিতে হবে, বা গুগলে যদি চান সেক্ষেত্রে সেই ইনফরমেশনগুলো দিতে হবে। তো ফিল আপ করার পরে এরপরে আপনি কি কি ব্যাকআপ চাচ্ছেন, আপনি যদি এক্সএমএল ইম্পোর্ট চান সেক্ষেত্রে এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। তো ডাটাবেজের ব্যাকআপ থাকলে আর এক্সএমএল এক্সপোর্ট এইটা আপনার ব্যাকআপটা লাগে না। আর এখান থেকে এই দুটো সিলেক্ট করা থাকাটাই ডিফল্ট আর কি। তো আপনি যদি অ্যাক্টিভেট, মানে এখানে আপনি ব্যাকআপটা চাচ্ছেন ঘন্টায় ঘন্টায়, প্রতি ঘন্টায় ব্যাকআপ চাচ্ছেন, সেক্ষেত্রে আওয়ারলি সিলেক্ট করে দেবেন। যদি প্রতিদিন একবার করে ব্যাকআপ চান সেক্ষেত্রে আপনি ডেইলি সিলেক্ট করে দেবেন। তো এরপরে অ্যাক্টিভেট শিডিউলিং, এটা অবশ্যই টিক চিহ্ন দিতে হবে। এটা টিক চিহ্ন দিলেই আপনার প্রতিদিনই ব্যাকআপ হবে। আর এটা টিক চিহ্ন দিলে প্রতি ঘন্টায় আপনি ব্যাকআপ পাবেন। তারপরে এবার ব্যাকআপটা অবশ্যই টার জিজিপ করে নেবেন, তাহলে ব্যাকআপটা সাইজ কম হবে, অর্থাৎ ফাইলটা কম্প্রেস হয়ে যাবে। এরপরে আপনি সেন্ড লগ, অর্থাৎ ব্যাকআপ কমপ্লিট হলে কোন ইমেল অ্যাড্রেসে সে ইমেল পাঠাবে যে ব্যাকআপটা চলে গেছে। যদি আপনি প্রত্যেকবার ব্যাকআপ যাওয়ার পরে একটা করে ইমেল পেতে চান সেক্ষেত্রে এই টিক চিহ্নটা উঠাইয়ে দিবেন, কারণ এখানে লেখা আছে যে যদি ব্যাকআপ যেতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ইমেল পাঠাও। তো আপনি টিক চিহ্নটা উঠাই দিবেন, তাহলে আপনি ব্যাকআপ যদি যায় সেক্ষেত্রে ইমেল পাবেন, আর যদি টিক চিহ্ন দেন সেক্ষেত্রে যদি ব্যাকআপ পাঠাতে কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে ইমেল পাবেন। এরপরে আপনি সেভ চেঞ্জ করলে আপনার এই যে একটা জব, এই জবটা অ্যাড হয়ে যাবে। এরপর থেকে প্রতিদিন ওইখানে যে টাইম দিয়ে রাখবেন সেই টাইমে আপনার ব্যাকআপটি ড্রপবক্সে পেতে থাকবেন। তো এখানে আপনি যদি চান যে যখন আমি লগ ইন করবো ম্যানুয়ালি করবো, এটা ম্যানুয়ালি করতে পারেন, অটোমেটিকে চাইলে অটোমেটিক করতে পারবেন, বা আপনি অটোমেটিক করে রেখেছেন কিন্তু এখনই আপনার একটা ব্যাকআপ দরকার, সেক্ষেত্রে আপনি এখানে জব রান করে দিলে এখনই আপনি ব্যাকআপটা পেয়ে যাবেন, আবার অটোমেটিক্যালিও হবে। তো এটা অটোমেটিক্যালি রাখাটাই সবচাইতে ভালো। তো এরপরে আমি এখানে যদি জবসে যাই, এখানে খেয়াল করুন সাইট প্লাস ড্রপবক্স সেটআপ এটা সেভ হয়ে গেছে। এবার জবসে গেলে এখানে ইনফরমেশন দেখাবে, এখানে দেখাবে আপনার জব নেম, তারপরে এখানে ইনফরমেশন দেখাবে যে আপনার ডাটাবেজের সাইজ কত এবং ফাইলের সাইজ কত। এরপরে দেখাবে যে আপনার এখানে নেক্সট রান, অর্থাৎ পরবর্তী কোন সময়ে এই ব্যাকআপটা রান হবে, আর লাস্ট রান অর্থাৎ মানে গত সময়ে রান হয়েছে কখন সেটা দেখাবে। আপনি যদি এখনই ব্যাকআপ চান সেক্ষেত্রে রান নাও এখানে ক্লিক করবেন। রান নাও এ ক্লিক করলে এখানে দেখাবে যে আপনার ব্যাকআপটা রানিং, অর্থাৎ ব্যাকআপটা রানিং হচ্ছে। এখানে পার্সেন্টেজ আকারে আপনাকে এখানে ইনফরমেশন দেখাবে যে আপনার এখানে খেয়াল করুন যে ব্যাকআপটা এখানে রান করা হচ্ছে।
তো এখান থেকে আপনি ড্রপ বক্সে আপনার সহ এখানে ব্যাকআপ নিয়ে নিতে পারেন। এই যে এখান থেকে বলা আছে যে ড্রপ বক্সে 17 গিগাবাইট আমার ফ্রি আছে, এখান থেকে দেখাই দেবে। আচ্ছা, তাহলে এখানে দেখবেন যে এইভাবে আপনাদের ব্যাকআপ হয়ে গেছে এবং এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা পাবেন, এই লিঙ্কটা এখানে, এই লিঙ্ক দিয়ে আপনি ব্রাউজ করে দেখতে পারবেন যে ফাইলের নাম দেওয়া আছে ব্যাকআপ, এখানে লাস্টে 5 এখানে। তো আমি এটা যদি এখন ড্রপ বক্সে যাই, ড্রপ বক্সে গেলে দেখা যাবে যে আমার এই ব্যাকআপটা, এই যে এই ব্যাকআপটা চলে আসছে, অর্থাৎ আমার এই যে এটা, এই ব্যাকআপটা চলে আসছে। এই ব্যাকআপটা আমি ডাউনলোড করে এর মধ্যে ফাইল, ডাটাবেস সবগুলো এখানে পেয়ে যাব। তো এইভাবে ডেইলি আপনি অটো ব্যাকআপ পেতে পারেন। তো আশা করি এই টিউটোরিয়াল দেখে আপনাদের সাইট ব্যাকআপ নিয়ে আর কোনো সমস্যা হবে না। তো আগামী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে।